বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম Wa Rahmatullah। ম্যাটাপ্রো স্পেস সেভেন্টি টিমের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাশিদুজ্জামান বলছি। ম্যাটাপ্রো স্পেস হচ্ছে একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ডিসেন্ট্রালাইজ ওয়েতে ব্লকচেইন টেকনোলজিকে ব্যবহার করে নেটওয়ার্ক মার্কেটিং এর মাধ্যমে ঘরে বসে উপার্জনের যাবতীয় প্রশিক্ষণ দেওয়া হয়। এই নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য আপনার মিনিমাম যে যোগ্যতা লাগবে সেটি হচ্ছে বাংলা পড়তে জানতে হবে, একটি স্মার্টফোন থাকতে হবে, টেলিগ্রাম অ্যাপ থাকতে হবে এবং একটি ইন্টারন্যাশনাল ওয়ালেট থাকতে হবে। এই চারটির সমন্বয়ে আপনি চাইলে ঘরে বসে নেটওয়ার্ক মার্কেটিং করে মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা শুরুতে, আস্তে আস্তে আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, আরো বেশি ইনকাম করা পসিবল। আমাদের যারা সিনিয়র ভাইয়া আছেন, যারা টিম লিডার আছেন, তারা এর চেয়েও বেশি ইনকাম করেন মাসে। তো এটি করার জন্য কিভাবে কাজ শুরু করবেন, জাস্ট আমি নমুনাটি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে। প্রথমে আপনাকে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে যে প্লে স্টোর থেকে আপনাকে যে ট্রাস্ট ওয়ালেটটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেয়ার জন্য যাবতীয় যে প্রসিডিওর, কোথাও প্রবলেম ফেস করলে আমরা আপনাদেরকে হেল্প করব, এনি টাইম নক করবেন, ইনশাল্লাহ হেল্প করব, কোনো সমস্যা নেই। তো যেহেতু আমার ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমার ইনস্টল করার আর প্রয়োজন নেই। আমি ট্রাস্ট ওয়ালেটের হোম পেজে চলে যাচ্ছি। এটি হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। এই দেখুন আমার বর্তমানে four point eight nine balance রয়েছে। আমার এখানে দুটি অ্যাকাউন্ট, আরেকটি অ্যাকাউন্ট আছে। এটি হচ্ছে আমার মেন ওয়ালেট। এখানে দেখুন, এখানে আমার ব্যালেন্স নেই। আমি এখান থেকে ব্যালেন্সগুলো উইথড্র দিয়ে দিয়েছি। দেখুন আমি উইথড্র দিয়েছি। এটা মিনিমাম আপনি চাইলে পঞ্চাশ সেন্ট বা চল্লিশ সেন্ট বা যা প্রয়োজন হবে আপনি চাইলে চাইলে তাই উইথড্র দিতে পারবেন। এই দেখুন আমি উইথড্র দিয়েছি। অতএব এখানে আপনার কাজ করতে গিয়ে কোনো কনফিউশন বা কোনো ডাউট রাখার কোনো প্রয়োজন নেই। তো এখানে যেটি করতে হবে, এই ওয়ালেটটি যখন সেট আপ হয়ে যাবে, সেট আপ করে দেওয়ার দায়িত্ব আমাদের। সেট আপ হওয়ার পর এখানে যে নিচের লাইনে দেখুন হোম, শপ, আর্ন, ডিসকভার, এই ডিসকভারে ক্লিক করতে হবে। এই ডিসকভার থেকে এই সার্চ অপশনে এখানে আপনাকে যেটি করতে হবে, আপনার যে আপলাইন, মানে আপনি যার মাধ্যমে এখানে জয়েন করবেন, তার যে রেফার লিঙ্কটা থাকবে সেই রেফার লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। এই যেমন আমার রেফার লিঙ্ক এখানে আমার টেলিগ্রামের বায়োতে আমার রেফার লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কপি করে আপনারা চাইলে নিতে পারেন। এটি কপি করে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে এই ট্রাস্ট ওয়ালেটে গিয়ে ডিসকভার থেকে আপনার সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পর আপনাকে কিবোর্ড থেকে সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে এই নেটওয়ার্ক মোড, এই ইথারাম থাকবে, এটিকে আপনাকে চেঞ্জ করে বিএনবি স্মার্ট চেইন করতে হবে। বিএনবি স্মার্ট চেইন করার পরে এখানে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর আপনাকে ওয়ালেট সিলেক্ট করতে হবে, ট্রাস্ট ওয়ালেটটি সিলেক্ট করতে হবে। ট্রাস্ট ওয়ালেট সিলেক্ট করার পর একটু সময় নেবে, দেন কানেক্ট করতে হবে। দেন আবার আপনাকে রেজিস্টারে ক্লিক করতে হবে। যেহেতু আমার এটা রেজিস্ট্রেশন করা আছে, যার কারণে রেজিস্টার অপশন নেই, সরাসরি আমার অ্যাকাউন্টে চলে যাবে। এখানে সাইন করতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। এটি আপনারা দেখতে পাচ্ছেন না, পাসওয়ার্ড সিক্রেট জিনিস, এটি দেখার কোনো সুযোগ নেই। এখান থেকে এটি হচ্ছে আমার অ্যাকাউন্ট, এটি আমার অ্যাকাউন্ট। আমি পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে এখানে কাজ করছি। আলহামদুলিল্লাহ প্রায় আড়াই মাস, আড়াই মাসে আমি আমি যদিও পার্ট টাইম জব করি, আমি একটি ফার্মাসিউটিক্যাল অর্গানাইজেশন জব করছি, পাশাপাশি কাজ করি, যার কারণে আমার ইনকামটি তুলনামূলক একটু কম, বাট আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। এখানে আড়াই মাসে একশো একান্ন দশমিক চল্লিশ ডলার আমি ইনকাম করেছি। তো এই মেটাপ্রো স্পেস হচ্ছে একটি ডিসেন্ট্রালাইজ ডিসেন্ট্রালাইজ বিজনেস সেক্টর বা ডিসেন্ট্রালাইজ মার্কেটিং সেক্টর, যেখানে আপনি নিশ্চিন্তে কাজ করতে পারেন। এখান থেকে আমি আরেকটি জিনিস দেখানোর চেষ্টা করছি, সেটি হচ্ছে যে মেটাপ্রো স্পেসের এই দেখুন থ্রি লাইনে থ্রি লাইনে ক্লিক করার পরে বিভিন্ন ধরনের অপশন আছে। এখান থেকে চাইলে আপনি স্টাডি করে নিতে পারেন। এখানে দেখুন বিভিন্ন ধরনের অপশন রয়েছে, home, profile, M P S, coin mining, level team. Details information share করতে গেলে সময় লাগবে, সো আজকে এটুকুই শুধু দেখাচ্ছি। এখান থেকে যেটি করতে হয়, এই প্রো প্রোগ্রামে গিয়ে আপনাকে এই যে আমি তিনটা করে স্লট কিনেছি, that means একটার জন্য, প্রথমটার জন্য পাঁচ ডলার, দ্বিতীয়টার জন্য আট ডলার, তৃতীয়টার জন্য হচ্ছে চোদ্দ, আট পাঁচ তেরো আর চোদ্দ, that means সাতাশ ডলার এখানে, আর এখানে হচ্ছে পাঁচ দশ পনেরো আর পনেরো তিরিশ, এই টোটাল সাতান্ন ডলার আমি কিন্তু এখানে ইনভেস্ট করেছি। সাতান্ন ডলার ইনভেস্ট করেছি। প্রথমে কিন্তু আপনি আমি ইনভেস্ট করেছিলাম এখানে পাঁচ, এখানে পাঁচ, দশ, দশ ডলার দিয়ে আমি এখানে কাজ শুরু করেছিলাম। তারপরে আমি আস্তে আস্তে যখন আপনার এটার প্রতি আমার ট্রাস্ট বা আস্থা বেড়ে গেল, তখন আমি আমি বাকি স্লটগুলো এখান থেকে ভার্চুয়াল যে স্লটগুলো সেগুলো ক্রয় করেছি। সো আমি মনে করি যে এখানে আপনারা চাইলে যারা বাড়তি কিছু ইনকাম করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং এ কাজ করতে চাচ্ছেন বা অনেকেই বারবার অনলাইনে ইনকাম করতে গিয়ে প্রতারিত হয়েছেন, তারা চাইলে এই মেটাপ্রো স্পেসে জয়েন করে এখান থেকে ঘরে বসে অনায়াসেই আপনি ইনকাম করতে পারেন। So don't waste your time. যারা আগ্রহী বা যারা চান তারা চাইলে আমাকে ইনবক্স করুন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি কল করুন অথবা এস এম এস করুন। আমি ইনশাল্লাহ আমার সর্বোত্তম চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য কিভাবে এখানে জয়েন করবেন বা এখানে কিভাবে কাজ শুরু করবেন। Thanks a lot for watching my video. See you soon ইনশাআল্লাহ। Assalamu Alaikum Wa Rahmatullah.